নব্বইয়ের দশকে আমেরিকাতে যে ইলেকশনটা হইলো নব্বইয়ের দশকের প্রথমে, সেই ইলেকশনটার সাথে বাংলাদেশের জাতীয় নির্বাচন 2026-এর অনেক রকমের মিল দেখা যাচ্ছে। ইভেন জামাত ইসলামী তাদের যে 10 দলীয় জোট আছে, সেই জোটের যে প্রচারণার স্টাইল, তাদের যে স্ট্র্যাটেজি, বলতে গেলে পুরাটাই সেই সময় ইলেকশনের সাথে পুরোপুরি ম্যাচ করে যায়। হইতে বা বলতে পারেন যে কিভাবে কি, দেখেন পুরোটা তুলে ধরি, তারপরে আপনারাই যাচাই বাছাই করে আপনার মন্তব্য জানান আসলে কতখানি ম্যাচ করতেছে আর কে জিতবে সেই অনুযায়ী একটা প্রেডিকশনও কমেন্টে দিয়ে রাখতে পারেন। জাতীয় নির্বাচনের খুব বেশি দিনও নাই। তো চলুন শুরু করি। সালটা সম্ভবত 1992 কি 93, সেই সময়ে আমেরিকার যে নির্বাচন হচ্ছিল সেখানে প্রতিদ্বন্দ্বী ছিল বিল ক্লিন্টন, এবং বিল ক্লিন্টন মানে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টার খুব ভালো বন্ধু, তার সাথে ছিল জর্জ বুশ। এই বুশ নামটা শুনে আপনারা যাকে ভাবতেছেন অ্যাকচুয়ালি এই বুশ সেই বুশ না, এই বুশ হচ্ছে আপনার যে বুশকে ভাবতেছেন জর্জ ডাব্লিউ বুশের কথা, তার পিতা। সেই সময় ইলেকশনে তার খুবই জনপ্রিয়তা ছিল। কুয়েতের একটা ওয়ার, ইরাক কুয়েতের একটা ওয়ার তিনি সেটা খুব ভালোভাবে কন্ট্রোল করছিল, দেশের মধ্যে তার অনেক জনপ্রিয়তা বেড়ে গেছিল। তো সবাই ভেবেই নিছে যে পরবর্তী নির্বাচনে তো আবার বুশই জয়লাভ করতেছে। মিডিয়াগুলোর জগতেও খুব একটা আমেজ ছিল না, কারণ নির্বাচনে আমেজ কখন থাকে? যখন একটা খুব একটা রমরমা পরিস্থিতি তৈরি হয় যে না অমুক জিততে পারে, না অমুক জিততে পারে, চান্স মানে হারলেও খুব কম গ্যাপে এরকম মানে গ্যাপ কম থাকবে, এরকম একটা অবস্থায় মিডিয়াগুলোও ভালো রকমের ইনকাম করতে পারে কিংবা জনগণের মধ্যে খুবই উৎসাহ উদ্দীপনা দেখা যায়। তো সেই সময় সবাই ধরেই নিছিল যে বুশ তো এবার প্রেসিডেন্ট হচ্ছে। কিন্তু নাটকীয়ভাবে ইভেন বুশ ঠিকও করছিল যে তিনি তো নির্বাচিত হচ্ছেন, তার ক্যাবিনেটে মন্ত্রী পরিষদে কাকে কাকে মন্ত্রী বানাবেন, কাকে কোন পদ দেবেন, সেসবও তিনি মোটামুটি ঠিক করে ফেলছিলেন। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তিনি সেই নির্বাচনে হেরে যান। আর হেরে যাওয়ার পিছে যে ক্লিন্টন তার যে ক্যাম্পেইন ছিল সেই ক্যাম্পেইনটা খুবই স্ট্র্যাটেজিক্যালি আগাইছিল। সেম স্ট্র্যাটেজিতে বর্তমানে জামাত শিবির এবং তাদের যে 10 দলীয় জোট একদম সেম স্ট্র্যাটেজিতে আগাচ্ছে। আমেরিকার সেই নির্বাচনে যখন মিডিয়ার কথা বললাম যে মিডিয়াতে কোনো উদ্দীপনা নাই, উৎসাহ নাই, লোকজনের আগ্রহ নাই, যে সবাই তো জানেই বুশ জিতে যাচ্ছে। তো সেই সময়ে ক্লিন্টনের যে ক্যাম্পেইন শিবির আছে সেখান থেকে তারা ঘোষণা দিল যে আপনারা বুঝতেছেন না, বুশ কিছু একটা লুকানোর চেষ্টা করতেছে। কি লুকানোর চেষ্টা করতেছে? আমাদের ইকোনমি খুব ভয়াবহ একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা তিনি লুকানোর চেষ্টা করতেছে। তখন একটা লাইন খুবই ফেমাস ছিল, বলা হয়েছিল যে it's the economy stupid, মানে জনগণকে বলতেছিল যে it's the economy, তাদেরকে স্টুপিড বলে বলছে তোমরা বুঝতেছো না যে এই জর্জ ডাব্লিউ এইচ বুশ সে ইকোনমিটাকে ধামাচাপা দেওয়ার জন্য যুদ্ধ হাবি জাবি হ্যান ত্যান সামনে নিয়ে আসতেছে, তোমরা গায়ে লাগাচ্ছ না।
আদতে তখন সারা বিশ্বে একটা মন্দা পরিস্থিতি চলতেছিল, মানে আমেরিকার অবস্থা সেই গতানুগতিক ধারাতেই ছিল, মানে সারা বিশ্বের অর্থনীতি খুব চাঙ্গা, আমেরিকাতে খুবই ডাউন, বিষয়টা এরকম ছিল না। কিন্তু বিরোধী শিবিরে যারা ছিল তারা তো এটাকে ক্যাম্পেইন হিসেবে ইউজ করতে থাকবে। সবাই তখন বলা শুরু করলো যে আচ্ছা আসলে কি ইকোনমি খারাপ? তখন দেখলো যে না, ইকোনমিতে একটু মন্দা ভাব চলতেছে, কিন্তু জনগণ তো এত কিছু বিচার বিবেচনা করে ক্যাম্পেইন বা এত চিন্তা ভাবনা করে সবকিছু মানে বুদ্ধিভিত্তিক জায়গা থেকে চিন্তা ভাবনা করে না। তো সেই জিনিসটা কাজে লাগিয়ে তারা সবাই প্রচার করতে লাগলো যে it's the economy stupid. তখন মিডিয়াগুলো এটাতে ফোকাস করা শুরু করলো, কারণ তাদের কাছে ফোকাস করার কিছু নাই, সবাই জানে বুশ জিততেছে। যতগুলো তাদের টক শো হতো সবাই এখন কথা বলা শুরু করছে, দেখেন ইকোনমিতে বাজে অবস্থা। অ্যাকচুয়ালি এটা পুরো বিশ্বেরও অবস্থা ওরকম ছিল তখন, একটা মন্দা ভাব চলতেছিল। তো তারা এই কথাটা বলতে বলতে প্রথমে তো যে বুশের যে ক্যাম্পেইনের যারা লোকজন আছে তারা এটা খুব একটা ভাবে গায়ে লাগায় নাই যে আরে ওরা যতই বলুক জিতবো আমরা। কিন্তু নির্বাচন যত কাছে আসা শুরু করলো মিডিয়াগুলো ওই টপিকটা বারবার আলোচনা শুরু করলো। কেন? কারণ তাদের ইনকাম ছিল না, তাদের টিআরপি কম হচ্ছিল, তাদের টিআরপির জন্য তারা ওই টপিকে আরো বেশি করে কথা বলা শুরু করলো, জনগণের কাছে ওই টপিকটা আরো বেশি যাওয়া শুরু করলো। যখন জনগণ দেখতেছে না আসলেই তো মন্দাভাব চলতেছে, তাহলে তো আমাদেরকে ক্লিন্টনের দিকে আগানো দরকার, অর্থাৎ কংগ্রেসের দিকে আগানো, ডেমোক্রেটের দিকে আগানো দরকার। তো এরকম করে তার ক্যাম্পেইনটা এত সফলভাবে পরিচালনা করছে জাস্ট এই একটা স্ট্র্যাটেজি দিয়ে, একটা শব্দ দিয়ে, একটা বিষয়কে মাথায় রেখে। পরে দেখা গেল বুশ সেই নির্বাচনে হেরে গেছে, সেখানে ডেমোক্রেট অর্থাৎ বিল ক্লিন্টন তিনি জয়লাভ করলেন। তো দেখেন জামাতের স্ট্র্যাটেজিটা কোথায়, আমি যদি খালি একটা শব্দ বলি তাহলে আপনারা খুব ভালোভাবে রিলেট করতে পারবেন। দেখবেন যে জামাতের যতগুলো তাদের যে শরিক যে জোট আছে, যতগুলো দল আছে, 10টা দল আছে, সেই 10টা দলের মধ্যে সবার মোটামুটি কথা একটাই টপিক, যে চাঁদাবাজদের ভোট দেবেন না। মানে এই সেই 90 দশকের আমেরিকার ইলেকশনে যে শব্দটাকে ফোকাস করা হয়েছিল যে ইকোনমি, it's economy, আর সেটা বর্তমানে ফোকাস করা হচ্ছে যে চাঁদাবাজ, যে চাঁদাবাজদের ভোট দিবেন না, মানে যেটা মেইনলি বিএনপিকে টার্গেট করেই বলা হচ্ছে। আদতে বিএনপি তো চাঁদাবাজি করে, এটা তো সত্য, কারণ তাদের দলের যে স্ট্রাকচার, যে একটা রুট লেভেলের যে কর্মী আছে সে কোনো জব করে না, সে রাজনীতি করে, তার সংসার চালাতে গেলে তাকে কি করতে হবে, মানে রাজনীতি তার একটা ব্যবসা হিসেবে নিচ্ছে, রাজনীতি কোনো চাকরি হিসেবে নেয় না। আদতে রাজনীতি একটা চাকরি হওয়া দরকার। সে কি করে, তার এলাকার যে বাজার আছে সেখানে ইজারা নেয়, সেখানে টেন্ডার নেওয়ার চেষ্টা করে, কোনো একটা সরকারি কাজ হলে টেন্ডার নেওয়ার চেষ্টা করে, সেখান থেকে টাকা মারার ধান্দা করে, চাঁদাবাজি করে, মানে এটাই তার মেইন ইনকাম। এরকম যত আপনি স্টেপ বাড়তে থাকবেন চাঁদাবাজির লেভেলটা তত আপগ্রেড হতে থাকে। তো এই জিনিসটা জামাত পিক করছে, যে তাদের প্রত্যেকের কথা আপনি শুনে দেখবেন যে তারা একই টোনে কথা বলতেছে, যে তারা এক জায়গায় বসে বলতেছে না আমাদের টার্গেট একটাই, যে চাঁদাবাজ, এই শব্দটাকে ফোকাস করে পুরো ক্যাম্পেইনটা সাজাবো। বাস্তবে যেটা যে জামাতও চাঁদাবাজি করে, তবে সেটা যে অবশ্যই বিএনপির থেকে অনেক অনেক কম সেটা আলাদা করে বলার প্রয়োজন নয়, তারপরেও মেনশন করে রাখলাম।